আলটিমেটলি যেই দিনটার জন্য ওয়েট করছিলাম maternity photoshoot, সেই দিনটা চলেই এলো। না না আজকে না, মানে আজকে তো স্যাটারডে, আর তোমাদের সাথে আজকেই শেয়ার করে দেবো যে ম্যাটারনিটি ফটোশ্যুটের জন্য আমি কী কী ড্রেস রেডি করেছি। আর আগামীকাল হচ্ছে আমার maternity photoshoot, মানে সানডে। তো বিহাইন্ড the scene তোমরা সোমবার দেখতে পাবে। By the way, welcome back to the channel, welcome to our new vlog. আমাদের গাড়িটা একদম চকচক করছে,
হ্যাঁ
গাড়িটা একদম চকচক করছে আমাদের।
হ্যাঁ, সবে সার্ভিসিং করিয়ে ক্লিন ক্লিন করিয়ে নিয়ে। আস্তে আস্তে ওঠো, সাবধানে। ঠিক আছে, বসেছো?
মোটা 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 লাগছে। আমার ওয়েস্টার্ন ড্রেস
কি হলো? এটাই তো খুঁজছিল,
এইটাই খুঁজছিলাম। না ঠিক আছে,
নিয়ে যায় এটা।
না ঠিক আছে, হ্যাঁ এটা তো নিয়ে যাবো, এবার আমার হবে কি না এখন সেটাই হচ্ছে কথা। বাট আমি
মনে হচ্ছে হবে না এটা,
এপাশে চেন,
ওটুকু চেনে আমার কিছু হবে না, ভেতরে এই জায়গাটা দেখো অল্টার করতে।
জোর জবরদস্তি করলে হবে না।
না আমি জোর জবরদস্তি পরবো না, কারণ আমার এটা তো সুন্দর ড্রেস, আমি পরে পরতে পারবো না। ভীষণ সুন্দর ড্রেস।
এটা আর হবে না এখন। ড্রেসটা সুন্দর কিন্তু এখন হবে না,
দেখি দেখি পরে হবে।
পরে হবে।
এখন হবে না।
যেখানে আমার এম সাইজ একদম ঠিকঠাক হতো, তাও একটু হালকা অল্টার করতে হতো, খুবই সামান্য, কিন্তু এখন সেটা এক্সেল অবধি হয়ে গেছে, মানে এক্সেল ছাড়া আমার হচ্ছে না বেবি বাম্পে। আর ফলে কি হচ্ছে, যেগুলো শোল্ডার এরিয়া সেই জায়গাগুলোতে অল্টার করতে হচ্ছে। তো ওই ড্রেসটা পরে ফটোশ্যুট করার খুব ইচ্ছা ছিল, সেটা তো হলো না। আমার কাছে না টুকটাক ইউটিউবে ফেসবুকে কমেন্টস আসে যে এই ওয়েস্টার্নগুলো আমি কোথা থেকে কিনেছি লিঙ্ক শেয়ার করতে, আর পার্সোনালি আমার কয়েকটা ফ্রেন্ড আমাকে বলে। তো ভেবেছি এর উপর আমি ডেডিকেটেডলি কিছু ভিডিও বানাবো। আর আজকে তো ম্যাটারনিটি ফটোশ্যুটেরগুলো তোমাদের সাথে শেয়ার করেই দেবো। আর হচ্ছে এখন আমরা এসেছি একটু ক্যাফেতে, ওর খুব ইচ্ছা করছিলো কিছু খেতে, তো ড্রাই চিলি চিকেন আর একটু মশালাগুলো খাচ্ছে। আমি খাইনি, আমার দ্বারা পসিবল না। জাস্ট বাড়িতে ঢুকলাম, 9:30 বাজে। আর আজকে হলো স্যাটারডে, 9:30 বাজে বললাম, অনেকটা লেট হয়ে গেছে। আমাকে এখন ব্যাগ প্যাকিং করতে হবে। কালকে দুটো তিনটে ড্রেসে আমি শ্যুট করবো, ম্যাটারনিটি শ্যুট যেটা আমার ছিল করার কথা, অনেক আগে থেকে সব কিছু প্ল্যান করা ছিল। বাট প্রবলেম হচ্ছে দুটো ড্রেস অনেক ডিলে করে করে আজকে ডেলিভারি দিয়েছে, মানে একদম 11th আওয়ারে ডেলিভারি দিয়েছে। আমার খুব টেনশনও হচ্ছিলো। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী ড্রেস আমি কালকে পরবো। একটা তো আমি রেন্ট নিয়েছি, কোথা থেকে নিয়েছি সব কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব। বাট তার আগে দেখিয়ে দিই কোন দুটো তিনটে আমি কিনেছি।
আর সেগুলো পরে দেখাচ্ছি না এখন, কারণ এখন পরে একটা একটা করে চেঞ্জ করে দেখাতে অনেক লেট হয়ে যাবে। আমার এমনিতেই রাত্রিবেলা ঘুম হয় না এখন ঠিকঠাক মতো, তো জাস্ট এখন এমনি দেখিয়ে দিচ্ছি। আর কালকে তো বিহাইন্ড the scene, মানে পরশু দিনের ব্লগটাতে তোমরা বিহাইন্ড the scene দেখতে পাবে, তো তখন আমি যখন পরবো তো কেমন লাগছে সেটা তোমরা দেখবে আর জানাবে যে কেমন লাগছে কমেন্ট সেকশনে। তো এই হচ্ছে ফার্স্ট ড্রেস, এটা টোকিও টকিজেরই একটা ড্রেস। তারপর ব্যাক ক্যামেরাতে দেখাই।
তো এই হচ্ছে ড্রেসটা। তো নিচের পোর্শনের এই প্রিন্টটা জাস্ট দেখো, এত সুন্দর লাগছে আমার। ও একটা হোয়াইট শার্ট কিনেছে অ্যাকচুয়ালি জুডিও থেকে কিছুদিন আগে, তো সেইটার সাথে পেয়ার করে আমি এটা পরবো কালকে। আমার ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর দেখতে। আর স্লিভটা না এরকম যাবে, মানে এই স্লিভটা এরকম যাবে আর এটা এরকম যাবে, জাস্ট এরকম একটা স্লিভ। এটা পেছনে গিয়ে টাই করতে হবে। আমি একটা ফটো অ্যাটাচ করে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে এখানে গিয়ে টাই করতে হবে এই জায়গাটা। তো ড্রেসটা উল্টো ছিল। এই ড্রেসটা না একটা বডিকন, যেটার এখান থেকে এরকম জাস্ট রয়েছে স্টাইলটা, আর স্লিভটা এটারও একদমই সরু স্লিভ। দেখতে যতটা না এখানে ভালো লাগছে, তার থেকে অনেক বেশি মানে সামনাসামনি পরলে, মানে পরার পর বেটার লাগে বেশি ড্রেসটা, ভীষণ গর্জিয়াস। দেখ একটু চেন আছে জাস্ট অল্প একটু, মানে নেকটা ব্যাক সাইডটাও অনেকটা ডিপ, নেকটা অতটা ডিপ না, মানে সামনের পোর্শনটা অতটা ডিপ না, বাট ব্যাক সাইডটা ডিপ আছে। আর পার্টি ওয়্যার হিসাবে তো মানে খুবই ভালো, জাস্ট দারুণ। আর কোয়ালিটিও দারুণ, দুটো ড্রেসেরই কোয়ালিটি ভীষণ ভালো। আচ্ছা, এখানে আমি একটা ড্রেস কিনেছি, সরি একটা টপ কিনেছি, এটা আমি এক্সট্রা কিনেছি, কালকের জন্য না। তো এটা ভীষণই ভালো ডিলে আমি পেয়েছি, মাত্র 240 টাকা সামথিং এতে। তো এটা কোয়ালিটিটা ভীষণই ভালো প্রথমত, হ্যাঁ। তো এর নিচে অবশ্যই একটা টিউব ইউজ করতে হবে হোয়াইট কালারের, কারণ একটু এক্সপোজড রয়েছে। আর এটা অ্যাকচুয়ালি এর নিচে একটা মানে জাস্ট বটম ওয়্যার যেটা, সেটা একটা প্যান্টও ইউজ করতে পারো, স্কার্টও ইউজ করতে পারো। তো
তোমরা বুঝতে পারছো যে আমি একটু হাঁপাচ্ছি, কারণ আজকে আমি একটু বেশি চাপ নিয়ে ফেলেছি। এক তো টানা 7-8 দিন আমি বাড়িতে ছিলাম, আর আজকে আবার একটু বেরিয়েছিলাম, এদিক ওদিক গেছি। তার মধ্যে তোমার আমার আরও একটা ড্রেস এসেছিলো এর সাথে রেড কালারের, যেটা একটু অল্টার করাতে হবে বলে মার কাছে দিয়ে এসেছি আমি। আর ওটা অ্যাকচুয়ালি মানে এখন তো এম সাইজ থেকে এক্সেলের কাছাকাছি ট্রান্সফার হয়ে গেছে ব্যাপারটা, তো তাই জন্য সেটা কোথাও কোথাও মানে
বেবি বাম্পের জায়গাটা ছাড়া অন্যান্য জায়গাগুলো একটু অল্টার করাতে হচ্ছে, তো তার জন্য ওটা এখন তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ওটা মার কাছে আছে। আর রিল বানিয়েছি একটা ওটা নিয়ে, সেটা আমি ফেসবুকে শেয়ার করেছি, যেটা আমি কালকে ইউটিউবে শেয়ার করব। তো এটা হচ্ছে ব্যাপার। আর কালকে ম্যাটারনিটি ফটোশ্যুটে আমাদের দুটো লোকেশন ঠিক হয়েছে, একটা হলো প্রিন্সেপ ঘাট আর একটা হলো ময়দান। এবার ওয়েদারের উপর ডিপেন্ড করছে যে ওয়েদার কেমন থাকবে, সেটা একটা লাকের ব্যাপার। ফটোগ্রাফারের সাথেও কথা হয়ে গেছে, যেখান থেকে আমি ড্রেস রেন্ট নিয়েছি, একটা একদম বড় ফ্লেয়ার গাউন রেন্ট নিয়েছি একদম ম্যাটারনিটি শ্যুটের জন্য, যেগুলো এখন রেন্ট নেওয়াটাই আমার ঠিক বলে মনে হলো। আর সব কিছু ডিটেলস তোমাদের সাথে পরে শেয়ার করবো অবভিয়াসলি। আর কালকে 10:30টার মধ্যে সকালবেলা বেরোতে হবে আমাকে, তার জন্য এখন একটু তাড়াতাড়ি শুতে হবে, কারণ আমার তো ঘুমের কোনো ঠিক নেই। আমি 8 ঘন্টা 10 ঘন্টা শুয়ে থাকবো, ঘুমাবো হয়তো 2 ঘন্টা 2.5 ঘন্টা। তো ঘুমটা না হলে ফটোটাও ভালো আসবে না।
ওইটার সময় সব আর কি।
আমি তোমাকে বলছি, হ্যাঁ বন্ধ করো।
না, সেই এখনো পুরো সুস্থ মানুষ, আর কি বলবো, আর কোনো ভাষা নেই বলার।
খেলা নেবো কোর কাছে। দেখেছো তো তুমি কিরকম না বলে ভিডিও করছে।
বলছি এতগুলো পুরনো জিন্সকে এই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে ব্যাগটা গুম করে রেখেছিলে কেন?
এগুলো পুরানো জিন্স নয়, এগুলো স্মৃতি আমার। এগুলো এক একটা জিন্সের এক একটা কাহিনী আছে, সেসব থাক, তোমাকে আর কি বলবো, তুমি বুঝবে না এসব।
আচ্ছা আচ্ছা,
সবগুলো বাতিল করতে আমার খারাপ লাগছে, কিন্তু কি আর করা যাবে।
না না, তাহলে একটা কাজ করো, এগুলো আমি মানে কোথাও একটা ডোনেট করে দেবো।
সময়
তুমি নিচে, এর নিচে রাখো না, এই নিচে এত জায়গা।
অবভিয়াসলি ডোনেটই করবো, রাখছি, এর নিচে জায়গা নেই, এর নিচে জায়গা নেই, আমি ডোনেটই করে দেবো।
তো এখন এখানে রাত্রিবেলা আমাদের ব্যাকপ্যাকিং চলছে।
কি কি ঢোকাবে বলো তাড়াতাড়ি, তোমারই সব ড্রেস, আমার তো কিছু না।
তোমারও দুটো,
আমি তো একটা পরে যাবো আর একটা নিয়ে যাবো, ব্যাস that's it.
আমি তিনটে ড্রেসে ফটোশ্যুট করছি, আমার একটা রেন্ট নেওয়া, আর তোমার তিনটে ড্রেসে ফটোশ্যুট, তিনটেই কেনা।
আর তিনটেই বাজে বাজে ড্রেস।
যথেষ্ট ভালো ভালো
এই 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 যে স্যান্ডো গেঞ্জিতে একটা স্যুট করে নেবো।
স্যান্ডো গেঞ্জি। যাই হোক, তো এই ড্রেসটাকে একটা প্লাস্টিকের মধ্যে হোয়াইট কালারের ড্রেস, তো এটা হচ্ছে গিয়ে শ্যুট করছিলাম, তো আমি এখন একটু চিল করছি, আমার ভালো লাগছে না আর আজকে।
আচ্ছা শোনো না, বলছি এই একটা ড্রেস নিচ্ছ, this is mine, this is mine.
হুম হুম এই একটা ব্ল্যাক শার্ট,
ছেলেদের একদম pure and simple shirt and T shirt, that's it.
Black shirt আর সাথে আরেকটা হোয়াইট শার্টও আছে। হোয়াইট শার্টটা ভীষণ ভালো, ওটা জামাই ষষ্ঠীর অ্যাডভান্স গিফট।
White শার্টটা নেবো না, হোয়াইট শার্ট নিয়ে, ও ওইটা, আচ্ছা আমি ভাবছি প্লেন হোয়াইট যেটা ফর্মাল হোয়াইট ওটার কথা বলছো।
ওটা নেবে না? না না, ওটা বলছি না।
This is my second shirt.
এটার সাথে আমার হোয়াইট
চলেগা।
ড্রেসটা পেয়ার করবো। হ্যাঁ, আর বডিকনটার জন্য তুমি আরেকটা অন্য কোনো টি শার্ট নিয়ে নাও। হ্যাঁ, এটা খুব ভালো কোয়ালিটিটা জুডিওর, মানে সিরিয়াসলি দেখো পুরো ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, পুরো কাটন আর মানে সামার পারফেক্ট পুরো। বর্ষা আসছে বাট মানে পুজোর সময় তো আবার গরম, আর আমাদের কলকাতার টেম্পারেচার তো খুব ভালো, খুব ঠান্ডা।
কলকাতা নিয়ে বাজে কথা বলবে না।
বাজে কথা বলিনি, জাস্ট টেম্পারেচারটা নিয়ে বললাম।